চল্লিশ বছর কবরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করার থেকে একবার দুনিয়ায় জীবিত থেকে সুবহানাল্লাহ বলার দাম বেশি। সুবহানাল্লাহ বলবেন না? আমি আগে আমি আপনাদের কাছে একটা কথা শুনতে চাই, আপনারা কি শুনতে আসছেন কিনা এখানে? কথা বলেন, আমল করার নিয়তে আসছে কিনা? এই আওয়াজ কি আপনারা বুঝতে পারতেছেন? ক্লিয়ার? তো আমরা শেখপুর থেকে এখানে আসছি একটু কষ্ট করে আপনাদের কিছু দ্বীনের কথা শোনানোর জন্য। আগে আমি আপনাদের দুই একটা আমলের কথা বলি। সে আমলের কথাটা হলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আহাব্বু কালামি ইলাল্লাহি আরবাউন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বলেন না আপনারা, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ফরমান, এই চারটে শব্দ আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি প্রিয়। এই চারটে শব্দকে আল্লাহ তাআলা মুহাব্বত করেন। মা বোনেরা কান খাড়া করে শুনবেন, বাদাম টিপবেন আর বাদাম খাবেন, বাদাম খাইবেন আর গল্প গুজব করবেন। কালকে বাড়ি গিয়ে বলবেন, রাত্রে বাড়ি গিয়ে বলবেন কি ওয়াজ হইল, স্টার জলসা দেখার কথা বললো না, সুদ ঘুষের কথা কি কি বললো যেন, ইত্যাদি ইত্যাদি, ডিজিটাল বাংলাদেশ এইটা বললো না সেইটা বললো না। কিছু আমল নিয়ে যান, সকাল থেকে বাস্তবায়ন করবেন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় নেকি লিখে দিবেন। আমি আমার আলোচনায় এক ঘন্টা সোয়া এক ঘন্টা যাই লাগুক না কেন শেষ করবো ইনশাআল্লাহ। আমি আমার আলোচনার দিকে যাইতেছি, আগে দুইটা তিনটা আমলের কথা মনে করে দিই আপনাদের। এই যে চারটে শব্দ আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি প্রিয়। এক নম্বর কি বলেছে? সুবহানাল্লাহ। বলেন সবাই সুবহানাল্লাহ। দুই নম্বর আলহামদুলিল্লাহ। তিন নম্বর হইল আল্লাহু আকবার। চার নম্বর হইল লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওষুধের কথা বললাম, খাওয়ার কথা বলবো নি। দৈনিক সকালবেলা এবং সন্ধ্যাবেলা একশো বার বলবেন সুবহানাল্লাহ। এক লক্ষ বিশ হাজার টাকা খরচ করলে একশো বার উমরা হজ করলে যে সওয়াব লেখা হয়, একশো বার সুবহানাল্লাহ ঘরের মধ্যে, মসজিদের মধ্যে, বাইরে হাঁটতে হাঁটতে চলতে চলতে মাগো। এই যুবক ভাইরা, যুবক বন্ধুরা আমার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একশো বার যদি সুবহানাল্লাহ বলতে পারো রে বাবা, তোমার আমলনামায় একশো উমরা হজের নেকি লিখিয়ে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ দোস্ত, বেশি ফায়দার দিকে যাইব না, কারণ সময় হলো এক ঘন্টা থেকে দশ মিনিট হইতে বা বেশি হইতে পারে। আল্লাহ, আমার আলোচনা একটু অনেক লম্বা হইবে বন্ধু, এই জন্য সময় যেহেতু কমের মধ্যে তো সামাল দিতে হবে। আল্লাহু আকবার। দুই নম্বর হইল বাবা আলহামদুলিল্লাহ, একশো বার যদি সকাল এবং সন্ধ্যা যদি আলহামদুলিল্লাহ বলতে পারো রে বাবা, আল্লাহু আকবার, যুদ্ধের ময়দানে একশো ঘোড়া দান করলে যে সওয়াব হয়ে যায়, একশো বার বাড়ির মধ্যে বসিয়ে আলহামদুলিল্লাহ বললে তোমার আমলনামায় মাওলা সেই সওয়াব লিখে দেবেন। বলেন না আলহামদুলিল্লাহ। আর তিন নম্বর আমল হইল বাবা, একশো বার যদি বলতে পারেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আগে যুদ্ধের ময়দানে আলহামদুলিল্লাহ বললে একশো ঘোড়া দান করা সওয়াব হয়, একশো বার আল্লাহু আকবার বলতে পারলে দোস্ত, একশোটা ঘোড়া দান করলে, হেলমেট দান করলে, তলোয়ার দান করলে, পানির মস্ক দান করলে, জিব্বা দান করলে, যুদ্ধের পোশাক দান করলে যে সওয়াব হয়, ঘোড়া সহ সরঞ্জামাদি সহ যেই নেকি হয় একশো বার আল্লাহু আকবার বলার কারণে এই বান্দা বান্দু কুলসুম আয়েশা সকিনার কপ আল্লাহ আমলনামায় লেখা হয়। জোরে বলেন আল্লাহু আকবার। এ দোস্তর বছর ষাট বছরের জীবনের ফলাফল, একশো বছরের জিন্দেগির ফলাফল, পঞ্চাশ বছরের জিন্দেগির ফলাফল হইলে শেষ কথা। মৃত্যুর সময় যদি বলতে পারো মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নবী বলেন ফাদাখালাল জান্নাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এইটার কোনো মূল্য দিতে চাই না, কথা কন ঠিক কিনা? হাদিস কি বলেছে জানেন? নবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তির মৃত্যুর সময় শেষ কথাটা হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ, নবী বলেন ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তি মরতে দেরি, গোসল দিতে দেরি, দাফন করাইতে দেরি, বাবা আ জানাজা দিতে দেরি, কবর রাখতে দেরি, মাওলার জান্নাতের পোশাক পরাইতে দেরি হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে বলেন না, জোরে বলেন না রে বাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বর আমল। দুই নম্বর আমলের কথা একটু বলবো রে বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আস-সাওয়াকু মাতহারাতুন ওয়া মারদাতুন লির-রাব্বি। আগে বলেন আলহামদুলিল্লাহ। আস-সাওয়াক মানে মিসওয়াক, আস-সাওয়াকু মাতহারাতুন লিল-ফামি ওয়া মারদাতুন লির-রাbb। মিসওয়াক করলে মুখ পরিষ্কার হয়ে যায়। আসমানের মালিক, কাবার মালিক, জমিনের মালিক আল্লাহু আকবার, দুনিয়ার মালিক, পাকিস্তানের মালিক, আব্রাহাম লিঙ্কনের মালিক, বাংলাদেশ হাসিনার মালিক, খালেদার মালিক, জামাত ইসলামের মালিক, সর্বনা বিশ্বের মালিক, সব কিছুর মালিক আমার আল্লাহ। হ্যাঁ, মিসওয়াক করলে আমার মাওলা খুশি হয়ে যায়। জোরে বলে বলে বলেন আলহামদুলিল্লাহ। মেসওয়াক করলে কে খুশি হয়? জোরে কম না, আরো জোরে কম। মেসওয়াক করলে আল্লাহ খুশি হয়, আর আমার মাওলা যার পরে খুশি, ঈমান সহ মরতে আল্লাহ বাধা নাই। কথা কোন ঠিক কিনা? দুইটা আমল বললাম। তিন নম্বর আমল হইল দোস্ত, এই তিন নম্বরটা বলি আমি আপনাদের সামনে আমার আলোচনা দিতে যাইতে আসি। তিন নম্বর হইল আল্লাহু আকবার, একটা আমলের কথা বলবো। তিন নম্বর একটা আমল হইল আহলুল্লাহ সোহবত। কার সোহবত? কথা কয় না। আহলুল্লাহ সোহবত, আল্লাহ ওয়ালাদের সঙ্গ। কাদের সঙ্গ বলেন? তিন নম্বর হইল আহলুল্লাহ সোহবত। এইটাও আল্লাহ তাআলা বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন। জোরে করে বলেন আলহামদুলিল্লাহ। আহলুল্লাহ সোহবত, আহলুল্লাহ সোহবত, কাসরাতে যিকরুল্লাহ, বেশি বেশি মাওলার জিকির আর আহলুল্লাহদের সোহবতে যদি যাওয়া যায় বন্ধু, আর একটা তেমন মানুষ বেনামাজি মানুষ নামাজি ওয়ালা হয়ে যাইবে, আর বেদাড়িওয়ালা দাড়িওয়ালা হয়ে যাইবে, বেটুপিওয়ালা মানুষ টুপিওয়ালা হয়ে যাইবে, আর বেপর্দা চলনেওয়ালা যুবক পর্দা শিখিয়া যাইবে, আল্লাহু আকবার, আল্লাহ ওয়ালা সোহবতে যাইবে। ওই বান্দাটা কিছু আমল শিখে আইবে, আল্লাহু আকবার, কাছে নিয়ে আইবে। ঘরের মধ্যে আসলে দেখবেন কয়েকদিন পরে মা বোন যারা বেপর্দা চলতো তারাও পর্দা মানিয়া চলবে। কথা বলেন কথা ঠিক কিনা? তাহলে কি বললাম? এক নম্বর হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এই চারটা শব্দের আমল আমরা করতে রাজি আছি কে কে হাত তুলে দেখায়? আল্লাহ আপনি কবুল করে নেন, সকলে বলেন আমিন। দুই নম্বর আমল হইল মিসওয়াকের আমল, মিসওয়াক করব রাজি আছি কিনা কথা বলেন ঠিক কিনা? মিসওয়াকের আমল। তিন নম্বর হইল আহলুল্লাহ সোহবত। চার নম্বর হইল কাসরাতে যিকরুল্লাহ, রাজি আছি কিনা? কথা কন না। আমি যেগুলো বললাম এতে কি পয়সা মেলা পয়সা লাগবে, উজু করা লাগবে? কথা কয় না। মেসওয়াক করার সময় ওযু করা লাগবে, আর বেশি জিকির করতে গেলে কি ওযু করা লাগবে নাকি? কথা কয় না। ওযু ছাড়া জিকির চলবে। মা বোনদের হায়েজ নিফাস অবস্থায় জিকির করলে সমস্যা নাই রে বাবা। আল্লাহু আকবার, চলবেন ফিরবেন, বেশি বেশি মাওলার জিকির করবেন। কথা কন কথা ঠিক কিনা? আসেন আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহু আকবার। আমার আলোচনা শুরু করার আগে আমি অত্র এলাকার ভাইদেরকে বলবো, ভাই আসো, আল্লাহু আকবার, আসর আগে এখানে আর জান্নাতের ময়দান ছিল না রে বাবা। এ যুবক ভাই, আয় আয় আয়, এ যুবক ভাই, মাইকের আওয়াজ যত দূর যায়, আসো আসো। এ বন্ধু আসো, বাপদাদের আসো, এ ভাইয়ের আসো, মহিলাদের বলে বসো। কপাল যদি ভালো হয় মাওলায় গ্রহণ করিয়ে নিবে, আর যদি কপাল যদি এদিক ওদিকে দৌড়াদৌড়ি করে যুবক ভাই, এ মায়েরা এখনো যদি পাতাতে যুগলে কোনো চালা জুড়ে জোড়ালে করো বাবা, বুঝিয়া নাও বুঝিয়া নাও, কপাল বুঝি ভালো না কি ভাই হবে আমার মাওতে কি যে হবে আমার কাপড়ে সাথী নাই রে বন্ধু নাই রে কাপড়ে জানলা নাই রে দরজা নাই রে ওই কাপড়ে সাথে কাটবে গুরু মারবে হাইরে আগুন ধারা সর্বগা। অন্ধকার কবর আল্লাহ ছাড়া কেউ আসেনি রে বাবা। জোরে কন আছে? কথা বলেন আছে?
আল্লাহ ছাড়া আপন বলে আর কেউ নাই। আমার কালো মানিক শেখ রহমাতুল্লাহ বারবার বলতেন, বাবা ভাই বলি বন্ধু বলি আপন কেউ না, ভাবিয়া চিন্তা করিয়া দেখলাম মাওলা আপনি ছাড়া আপনার কেউ না। আহা, আইতেছি আইতেছি আপনাদের এইদিকে বাড়ি হয়তো এখানে আসবে। এসকেন ভাইকে আপনারা হয়তো অনেকে চেনেন, আমাদের সংগঠনের একটা লোক। আমি বললাম, উনি আমাকে ফোন করে বলে, মাসুম ভাই কত দূর? আমি বললাম বলন তো ছাড়াইলাম। আমি জিজ্ঞাসা করি, ভাই আপনি কত দূর? এসকেন ভাই বলে আমাকে, ভাই আমার একটা কাকা ছিল, সেই কাকাটা আসরের পরে মারা গেল, মাগরিবের পরে তার জানাজা দিয়া মাগরিবের নামাজ পড়িয়া বাড়ির দিকে রওনা করেছি, মাহফিলের দিকে আইব। তখন আমি আমার গাড়ি ঘোড়া দুইজনকে বলতেছিলাম, ভাই আল্লাহু আকবার, দেখো যা চিন্তা করিয়া যাই না কেন, বারবার চিন্তা করিয়া যাই এই বিষয়টা কথা বলবো, এই বিষয় বলবো, আ কিন্তু মনে সবসময় থাকতে দেয় না না না। ওয়াজের দিনে কিছু বেনামাজি মানুষ আছে, বিভিন্ন দল বেদলের মানুষ আছে, আল্লাহু আকবার, বেপর্দা করনেওয়ালা মহিলারা আসে, আল্লাহর নাফরমানি করে, কত গুনাহগার, কত বান্দা মাহফিলের ময়দানে আসে। যদি একটু আমার মাওলার মহব্বত অন্তরে ঢুকানো যায়, যদি একটু কবরের ফিকিরটা ঢুকানো যায়, আল্লাহ যদি বান্দা পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হয়ে যায়, যদি একটু পর্দাওয়ালা হয়ে যায়, যদি ওর স্ত্রী একটু পর্দাওয়ালা হয়ে যায়, এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে যদি একটু মাদ্রাসামুখী করিয়া দেয়, একটু আমলের ওসিলায় আমি গুনাহগার মাফ পাইয়া যাইতে পারি। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমি সব ভাইদেরকে বলবো, ভাই আল্লাহু আকবার, বাদাম চানাচুর খাইছো, কত আড্ডা মারছো, কত বিল্ডিং মারছো, আসো আসো অল্প সময় আলোচনা করবো। আমার পরে আরো দুই ভাই আছে, মাওলানা আব্বাস আলী আছে, মাওলানা জাহিদুর রহমান সাহেব আইতে আসে। এ ভাই আমি ভাঙ্গা ভাঙ্গা গলায় কয়েকটা কথা তোমাদেরকে বলিয়ে যাই, হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, বাবা আসো। আমাদের অন্য কোনো মাকসাদ না, মাকসাদ হইল আল্লাহ ওয়ালা বানানো। আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, দুইটা আয়াত তেলাওয়াত করেছি, একটা আয়াতের অর্থ হইল আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা কোরআন আয়াতের মধ্যে ফরমান, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, হে হাজিরানে মজলিস, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বাপজানেরা, হে পর্দারেরা, আমার আম্মা জানেরা, দেখেন আল্লাহ তাআলা আপনাকে কত মহব্বত করে, কত ভালোবাসছে। আল্লাহু আকবার। আয়া আইয়ুহা জাহিলুন বলে নাই, হে আলেম সম্প্রদায় বলে না, জাহিল শব্দ বলে নাই, মূর্খ বলে নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ঈমানদাররা হইল আল্লাহর বন্ধু। কথা কয় না, একটু জোরে বলেন, ঈমানদাররা কার বন্ধু? ইমানদাররা আল্লাহর বন্ধু, ইমানদাররা আল্লাহর বন্ধু, রাসূলের রাসূলের বন্ধু, ইমানদাররা হইলেন সাহাবীদের বন্ধু। কথা বলেন, কথা ঠিক কিনা? আর মাওলা যে আটটা জান্নাত বানাইয়া রাখছে, সব কিন্তু ইমানদার মুত্তাকিনদের জন্য। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা ফরমানে, হে ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো। সাবধান, সাবধান, মুসলমান না হইয়া কেউ মৃত্যু বরণ করিও না। কি হয়ে মরতে বলেছে? জোরে বলেন, জোরে কন না। তাহলে বলতে পারেন, হুজুর জুমার দিন নামাজ পড়ি, মুসলমান না? কোরবানির গোশত খাই, আমরা কি মুসলমান না? হুজুর আমরা তো জুমার নামাজ পড়ি, কোরবানি করি, আমরা রমজান মাস আইতেছে, রমজান মাসে রোজা রাখবো, আমরা কি মুসলমান না? তাহলে এতটুকু করলে যদি মুসলমান হয়ে যাওয়া মুসলমান হওয়া যাইত, তাহলে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে আবার আবার কি করে আল্লাহ বলতেন না। কথা বলেন, কথা ঠিক কিনা? নিশ্চয়ই এই মুসলমানের মধ্যে একটু পার্থক্য আছে কি আছে না? কথা বলেন, আছে কি আছে না? অবশ্যই আছে, অবশ্যই আছে। আল্লাহ হে ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হইয়া মরিও না। এই আয়াতটা এই জায়গায় থাকলো, শেষের দিকে বলবো এর বাকিটা ইনশাআল্লাহ। দ্বিতীয় যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি রে বাবা, আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৃত্যুবরণ করে কি শেষ? কথা বলতে হবে। আমার কথাকে আমি আগে একবার জিজ্ঞাসা করেছি, আবারও জিজ্ঞাসা করি, আমার কথা কি বোঝা যায়? তাহলে আপনারা প্রশ্ন করলে উত্তর দিবেন, আল্লাহ বলেছেন যে প্রত্যেকটা জীবের মৃত্যুবরণ করাই লাগবে। এই মৃত্যুবরণ করে কবরে রেখে কি শেষ, না বাকি আর কিছু আছে? কথা বলেন। সুম্মা ইলাইনা তুরজাউন। মৃত্যুবরণ করছেন, কবরে রাখছে রে বাবা, ওই কবর থেকে আবার রব্বে কারিমের দরবারে আমার আপনার উপস্থিত হওয়া লাগবে কি লাগবে না? সবাই বলতে আবার লাগবে কি লাগবে না? কুরআনে কারিমের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি আয়াতকে আপনি অস্বীকার করেন। আল্লাহু আকবার দোস্ত, সব আয়াতকে যদি অস্বীকার করেন, এই আয়াতটাকে আপনি অস্বীকার করতে পারবেন না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই বাংলাদেশের মধ্যে শেখ সাহেব ছিল, শেখ সাহেব নাই। এই বাংলাদেশের মধ্যে জিয়াউর রহমান সাহেব ছিল, আজকে তারা নাই। এই বাংলাদেশের মধ্যে একটা জালেম শাসক ছিলেন ইরশাদ, সেই ইরশাদ কিন্তু আজকে দুনিয়ার মধ্যে নাই। কথা বলেন কথা ঠিক কিনা? কত জালেম বাচ্চা ছিল, সেই জালেম বাচ্চা আজকে নাই। কত ফেরাউন ছিল, সেই ফেরাউন কিন্তু আজকে নাই। হামান ছিল, হামান নাই। আবু জাহেল ছিল, আবু জাহেল নাই। কথা বলেন কথা ঠিক কিনা? আদম আলাইহিস সালাম থেকে দোস্ত আনে ওয়ালা উম্মত কিয়ামত হাত থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহু আকবার। কত নবী আসছে, আমাদের নবী পর্যন্ত শেষ হয়ে গেছে। আমার নবী পর আল্লাহু আকবার কিয়ামত পর্যন্ত সিঙ্গাপুর আবার আগ পর্যন্ত লক্ষ কোটি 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 মানুষ আইবে। এই প্রত্যেকটা মানুষের মৃত্যুবরণ করা লাগবে। কথা বলেন কথা ঠিক কিনা? মৃত্যুবরণ করা লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা বলেন, ও বান্দা শুনিয়া রাখ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এরপরে সে মৃত্যুবরণ করবে, সুম্মা ইলাইনা তুরজাউন, অবশ্যই আমার কাছে কিন্তু আসা লাগবে। কথা কয় না? আমরা কি আল্লাহর কাছে না যে পারবো নি রে বাবা? মহিলারা মনে হয় পারবে, আম্মা জানেরা ওইখানে বসিয়া কথা সাই দিবেন মা গো। আল্লাহু আকবার দোস্ত, আমি আসার সময় কথাটা বলতেছিলাম, দুনিয়াটা হলো একটা বাজার, কথা কয় না? এই দুনিয়াটা হলো দুনিয়া মাজরাআতুল আখিরা। এইটা কিন্তু হাদিস না দোস্ত, একটা আরবি ভারত আরবি কথা। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা হইল একটা বাজারের সমতুল্য। কথা কোন কথা ঠিক কিনা? আপনি সোনখোলার বাজারে গেছেন বড় একটা ধামা লইয়া, সোনখোলার বাজারে গেছেন বড় একটা বস্তা লইয়া, সোনখোলার বাজারে গেছেন আপনি একটা এরকম ভাবে বড় একটা ব্যাগ লইয়া। আমার আম্মা জান অথবা আমার বাড়ি সাহেব অথবা আমার কোন বোন আপনার কাছে একটা লিস্ট করিয়া দিছে। আব্বা জান অথবা স্বামীকে বলছে, স্বামী গো দেখো, আল্লাহু আকবার, অথবা ভাইকে বলছে, ভাই গো দেখো ভাই, সংসারের মধ্যে ঘরের মধ্যে কিন্তু আজকে তেল নাই, পেঁয়াজ নাই, রসুন নাই, ঝাল নাই। আল্লাহু আকবার, আম্মা জানের জন্য একটা স্যান্ডেল কিনে আনবা, আমার জন্য একটা লিপস্টিক কিনে আনবা, আনবা, আমার জন্য এইগুলা কিনে আসবে, একটা লিস্ট ধরাইয়া দিছে রে বাবা।
এই মিষ্টিটা লইয়া আপনি চান এরকম ভাবে আপনি নাসুন্নার বাজারে গেছেন, আল্লাহু আকবার, চুনপুরার বাজারে চলে গেছেন রে বাবা, আপনি গোপালগঞ্জের বাজারে গেছেন, তেরোঘরের বাজারে গেছেন রে বাবা। এরপরে মাত্র কয়েকটা জিনিস কিনে আনছেন, আল্লাহু আকবার, আম্মা জান স্যান্ডেলটা আনতে মনে নাই, বোনের লিপস্টিকটা আনতে মনে নাই, অথবা স্ত্রীর জন্য ফেয়ার লাভলিটা আনতে মনে নাই। আল্লাহু আকবার, তেল আনছেন, লবণ আনছেন, কিন্তু পেঁয়াজ আনেন নাই, লবণ তেল পেঁয়াজ আনছেন কিন্তু রসুন আনেন নাই রে বাবা। এই বাড়িতে আম্মা জান হয়তো বা ভাবি অথবা বোন মনে ভরপুর খুশি হয়ে যাইবে, কথা কয় না, ভরপুর খুশি হইবে না। কারণ বোন চিন্তা করবে আমার জন্য একটা লিপস্টিক আনতে বললাম, ভাই কিন্তু আনে নাই, মনটা একটু খারাপ হয়ে যাইবে। চিন্তা করবে ভাবি সাহেবের জন্য, ভাবি ভাবি সাহেবের জন্য একটা স্যান্ডেল কিনে আনতে বলেছে, স্যান্ডেলটা কিন্তু আনে নাই। ভাবি সাহেব যখন দেখবে বাজারের মধ্যে সব আছে, আমার স্যান্ডেল নাই, আল্লাহু আকবার, মনটা খারাপ হয়ে যাইবে কি যাইবে না? এ দোস্ত সংক্ষিপ্ত বুঝাই, আল্লাহু আকবার, প্রত্যেকটা মানুষ কিন্তু বাজারের থেকে আসার পরে কিন্তু ব্যাগের দিকে তাকাইয়া থাকে, টুপলার দিকে তাকাইয়া থাকে। সন্তান কিন্তু বিদেশ থেকে বাড়ি আইলে আল্লাহু আকবার, সবাই কিন্তু টুপলার দিকে তাকাইয়া থাকে। কথা কোন কথা ঠিক কিনা? আ এ দোস্তর বাবারা, আ মাওলাই কারীম কিন্তু দুনিয়ার মধ্যে আপনাকে একটা লিস্ট দিয়া পাঠাইছে রে বাবা। এই লিস্টটার নাম হইল কোরআন কারীম। কথা কোন কথা ঠিক কিনা? এই কোরআন কারীমের মধ্যে আমার মাওলা উদখুলু ফিস-সিলমি কাফা, এই আব্দুর রহমান বাজার পূর্ণাঙ্গ বাজার করিয়া আইবি। আমি মাওলা বলে দিয়েছি আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া সাওমু রমাদান, আল্লাহু আকবার, লা তাকুলু রিবা। আমার আল্লাহ তাআলা ফরমান, আব্দুর রহমান আব্দুল করিম, ও পর্দার অবস্থানরত আমার মা ও বোনেরা, হাতে পায়ে ধরে বলিয়া যায় রে মা, একটু অন্তরটাকে বুঝাও, এ যুবক ভাই, একটু অন্তরটাকে বুঝাও রে ভাই। আর এই দুনিয়ায় দিন ছিলাম, এই দুনিয়ায় দিন থাকবো না রে বাবা, এই দুনিয়ায় বেশি দিনের জন্য আসি রে বাবা। আহ দেখো না কত বাচ্চা মারা যায়, কত বৃদ্ধ মারা যায়, কত মহিলা মারা যায়, কত যুবতী মারা যায়, কত কামনাওয়ালা মারা যায়, কত চাকরিওয়ালা মারা যায়, কত ভ্যানওয়ালা মারা যায়, কত দোকানদার মারা যায়, কত আলেম মারা যায়, কত বাইরে আলেম মারা যায়। আহ রাজারি কখন তোমার হুসাল বানিয়ে যাইবে, সিরিয়া দিয়া যাইবে। ওই অন্ধকার কবর সাড়ে তিন হাত মাটির ঘর, ওই ঘরের মধ্যে কিন্তু মাওলাই কিছু ফেরেশতা বানাইয়া রাখছে রে বাবা। আ ওই ঘরের মধ্যে ফেরেশতা যাইবে, জিজ্ঞেস করবে মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, কথা কয় না, কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। আউয়ালু মানজিলাতিন বাদাল কবরি, আউয়ালু মানজিলাতিন বাদাল মাউতি আল কবর। আ প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করার পরে সর্বপ্রথম ঘাঁটি হইল তার কবর। কথা কয় না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল কবরু রাউজাতুন মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুন মিন হুফরাইন নার। এই মাগো, বলতে পারো যুবক বন্ধু, বলতে পারো যুবক ভাই, বলতে পারো আল্লাহ, এটা তো কেবলমাত্র পঁচিশ সাল, এটা হলো ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশের মানে তো কত রকম দেখতেছি আল্লাহ। ডিজিটালের মানে হইলো প্যান্ট তারপর ছিঁড়ে তুলে প্যান্ট পরা। ডিজিটালের মানে হইল আল্লাহু আকবার বেলজ্জা বেলজ্জা বেশরমা, আ বুকের অন্য মাথার অন্য বুকের পরে ছাড়িয়া দিয়া একেবারে বেহায়া নির্লজ্জের মতো সামনে রাস্তা দিয়ে চলা, এটাই নাকি ডিজিটাল বাংলাদেশ। আল্লাহু আকবার। স্টার জলসা বিদেশিদের মধ্যে ছবি, আল্লাহু আকবার, এগুলো টিভির চ্যানেলের মধ্যে দেখানো নাকি বলে এই দেশে বাংলাদেশে। আল্লাহু আকবার, এইটা নাকি বলে আপনার ডিজিটাল বাংলাদেশ। বলেন না নাউজুবিল্লাহ। এ বাপজান রাগ করলে করার কিছু নাই, এ আম্মা যারা রাগ করলে করার কিছু নাই রে মা গো। আল্লাহ তাআলা ফরমান, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ও কুলসুম, মৃত্যুবরণ তো তুমি করবা, কবরে তো তুমি আইবা, কবরের থেকে মাওলার দরবারে আবার তোমার উঠা লাগবে। ও কুলসুম, এই কবরের মধ্যে তুমি কি নিয়ে আইবা? ও আব্দুর রহমানের কবরের মধ্যে তুমি কি নিয়ে আইতে আসো? ও ফাতেমা, সারাদিন বেহায়ের মতো নির্লজ্জের মতো পুরুষের সঙ্গে কলেজে যাইয়া, হাই স্কুলে যাইয়া ধরো।